হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন বন্ধুরা, এটাই বলবো। আর নিজের খেয়াল রাখুন, অবশ্যই খেয়াল রাখবেন, আর নিজের গ্রোথের দিকেও খেয়াল রাখবেন। নিজেকে সবসময় পজিটিভ রাখুন আর ভালো রাখুন, সুস্থ থাকুন, এটাই বলবো। নতুন বন্ধুরা যারা আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পার্সোনাল রিডিং নিতে চাইছেন, আমার ফোন নাম্বার দেয়া আছে, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে এসে SMS করবেন। আর যদি ট্যারোট শিখতে চান কেউ, তাহলে অবশ্যই যোগাযোগ করুন খুব শিগগির, কারণ বুকিং নেওয়া হচ্ছে। হ্যাঁ, বুকিং নেওয়া চলছে। যদি কেউ শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে টপিকে যাই। আপনাদের একটু ইন্টারেস্টিং টপিক না দিলে আপনাদের ভাল লাগে না লাইক কমেন্ট করতে, আমি বুঝে গেছি। যতই ব্ল্যাকম্যাজিক করে আটকে রাখার চেষ্টা করুক, তিনি ফিরবেনই আপনার কাছে। ব্ল্যাক ম্যাজিকে কাজ হবে না, যা হওয়ার হয়ে গেছে। জেনারেল রিডিং বন্ধুরা, কেউ কিন্তু নিজের মনে করবেন না, প্রত্যেকে কিন্তু জানবেন এটা একটা জেনারেল প্রেডিকশন। তাই জন্য যতটুকু মিলবে ততটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? তো কারণ নিজের কখনোই সবটা মনে করবেন না, কারোর কিন্তু এখানে একটা পার্সোনাল রিডিং হচ্ছে না, সেই জন্য পার্সোনাল ভাবে নেয়ারও কোনো মানে হয় না। হ্যাঁ, মিলবে তো সবার সাথে, কিছু না কিছু মিলছে, মিলবে, সেটা ঠিক আছে। আর যার মিলবে না, ইচ্ছা হলে দেখবেন, না হলে দেখবেন না। আজকে মেলেনি কালকে মিলবে। কি হচ্ছে যে আমার না ফোনটাতে শুধু সমস্যায় ফেলে দিচ্ছে। দেখি, যতই ব্ল্যাকম্যাজিক করে আটকে রাখার চেষ্টা করুক না কেন, তাকে আটকে রাখতে পারবেন না, আপনার কাছে ফিরবেনই। দেখুন, আপনার কাছে মিথ্যে কথা বলেছেন, আপনার কাছে গোপন করেছেন, আপনার সাথে বিট্রে করেছেন, যাই করুন না কেন, কেন করেছেন? তিনি তো করেছেন ঠিকই, এনার পিছনে একটা বড় হাত রয়েছে। এই পিছনে যে বড় হাত, সেটা কে, সেই থার্ড পার্টিটা কে, সেটা আমরা আজকে দেখব। আপনার মানুষটার কিন্তু প্রচন্ড ইমোশনাল মানুষ তিনি। তিনি যে তার মধ্যে যে ইমোশন নেই, ভালোবাসা নেই তা নয়। এখানে যে কার্ড আসছে তার মধ্যে ইমোশন রয়েছে, তার মধ্যে ভালোবাসা রয়েছে, সবই রয়েছে তার মধ্যে। কিন্তু কার চক্রে পড়লো? থার্ড পার্টি, থার্ড পার্টি, ব্যাস এসে গেছে, এসে গেছে। এই যে মানুষটা, এই মহিলা, সে আপনার পার্টনার মহিলা হোক বা পুরুষ হোক, কোনো একটা মহিলার পাল্লায় পড়েছে। সে মহিলাটা কেউ হতে পারে, ওনার বাড়ির কেউ হতে পারে, ফ্যামিলির মধ্যে কেউ হতে পারে, বা বন্ধু বান্ধবের মধ্যে থার্ড পার্টি হতে পারে, বা হয়তো অন্য কোনো থার্ড পার্টিও সম্ভাবনা। টেন অফ পেন্টাকেল, অর্থনৈতিক কষ্ট তার কিন্তু ছিল না, তিনি ভালোই ছিলেন মোটামুটি, বেশ মোটামুটি নয়, টেন অফ পেন্টাকেল আসতে মানে একটা ভালো পজিশনে ছিলেন। আচ্ছা, এখানে তাকে ব্ল্যাকম্যাজিক করে আপনার থেকে সরিয়ে নিয়েছেন, আপনার থেকে সরিয়ে নিয়েছেন ঠিকই, কিন্তু পারবেন না। কেন পারবেন না? আপনার মানুষটি যতই আমি খারাপ বলি, যাই বলি না কেন, যে এখানে চিটিং করেছেন, এখানে মিথ্যে কথার কার্ড এসছে, হ্যাঁ উনি অনেক কিছু আপনার কাছে মিথ্যে কথা বলেছেন, সবই ঠিক আছে, এটা করেছেন তো উনি একদম আপনার থেকে বেরোনোর জন্য, পরিষ্কার কথা। এমনই করে নিয়েছে এই মহিলা, আপনার থেকে কিভাবে বেরোবেন? মিথ্যে কথা না বললে তো হবে না। আর অনেকের মধ্যে আছে একটা মিথ্যে কথা বলা অভ্যাস থাকে, সেটাও হতে পারে। অনেক কথা আপনার কাছে গোপনও করেছেন তিনি, এই থার্ড পার্টির ব্যাপারে বা বাড়ির ব্যাপারে বা যে কোনো ব্যাপারে, ওনার কাজ বা যে কোনো ব্যাপারে হয়তো করেন একটা, বলেছেন আপনাকে আর একটা, সত্যিটা আপনাকে কোনোদিনই জানাননি, কোনোদিনই বলেননি। তিনি মনে করেছিলেন এই সম্পর্কটা একটা যেমন তেমন সম্পর্ক, এটার কোনো ভ্যালু দিয়ে লাভ নেই। এখানেও এসছে, ওনার কেউ না কেউ আছেন যে এই সব করে বেড়ান, বশীকরণ, ব্ল্যাকম্যাজিক এগুলো কিন্তু করেন। এখানে এসছে একজন ভদ্রলোক, কিং, রাজা, এনার মধ্যেও রয়েছে এই গুণ, সেটা ইনি নিজেও হতে পারেন যে তিনি এই সমস্ত বিশ্বাস করেন, মানেন এবং এগুলো করে বেড়ান। আর এই তার মধ্যে পড়েছে ডেঞ্জারাস একজন থার্ড পার্টি, যার জন্য কিন্তু তিনি আপনার থেকে সরে গেছিলেন। আপনার থেকে সরে গেছিলেন হয়তো কোনো লোভে, কোনো ভেবেছিলেন অনেক বড় কিছু হবেন, দেখুন সেখানে গিয়ে তার অবস্থাটা কি হয়েছে। তার বাঁচার কোনো আশা ছিল না, তিনি ভেবেছিলেন আমি শেষ। দেখুন, একটা ঘাড় থেকে মেরুদণ্ড পুরো কোমর পর্যন্ত যদি কারোর 10টা তলোয়ার গুঁজে দেওয়া হয়, সে মানুষটা কি আর ফিরতে পারে, বাঁচতে পারে? এই মানুষটা কিন্তু মনে করেছিলেন যে আমার আর বাঁচা কোনো মতে সম্ভব নয়, কিন্তু ইউনিভার্স রয়েছে মাঝখানে, ইউনিভার্স তো বাঁচাবেন। যতক্ষণ আয়ু থাকবে ততক্ষণ তো ইউনিভার্স যতই ব্ল্যাকম্যাজিক করুক আর যাই করুক না কেন কেউ, তার কিন্তু কোনো রকমেই কিছু হবে না। কারণ তিনি একটু ইনম্যাচুরিটি ছিলেন, এলোমেলো কাজ করতেন, কাজের কোনো লাইন ছিল না তার মধ্যে, এরকম একটা ধরনের। আর এই ব্ল্যাকম্যাজিক করে ওনাকে যে আটকে রাখতে চেয়েছেন, সেটা ফ্যামিলির লোক, থার্ড পার্টি, যে কেউ হতে পারে, সেটা কিন্তু পারবেন না। কেন পারবেন না? ব্ল্যাকম্যাজিক বেশি দিন থাকে না, কেটে তো যাবেই, অলরেডি কেটে গেছে, the chariot এসছে, তিনি আসছেন, তিনি কিন্তু আসছেন আপনার কাছে সাকসেসফুলি, কিন্তু আপনার দিকেই ফোকাস তার, তার ফোকাস কিন্তু এখন আপনার দিকে, কারণ তার যতটুকু শিক্ষা হওয়ার, যা হওয়ার তার জীবনে হয়ে গেছে, তিনি এখন বদলাচ্ছেন। দেখুন কত বড় বিপদের মধ্যে রয়েছেন। দেখুন যে যে জায়গাটায় তিনি ভেবেছিলেন যে এখানেই আমি শেষ, এখান থেকে আর আমি বেরোতে পারবো না, কিন্তু সেখান থেকে বের করেছেন ইউনিভার্স বা অ্যাঞ্জেলরা তাকে বের করেছেন। কেন বের করেছেন? প্রচন্ড জাগলিং করেছেন। এখানে অ্যাঞ্জেলের ছবি রয়েছে, এখানে দেখা যাচ্ছে এই রিলেশনশিপটা হারমোনি আসবে, হারমোনিয়াস হবে এটা, এই রিলেশনশিপটা কিন্তু হারমোনিয়াস আসবে। আচ্ছা, এবার তার মনের কথাটা আমি দেখি কি বলছেন। দেখুন, বটম অফ the ডেকে আমি তো খেয়াল করিনি, জাজমেন্ট, জাজমেন্ট তো হবেই, জাজমেন্ট কিন্তু পাবেন। আপনার মানুষটি জাজমেন্ট পাবেন, ব্ল্যাকম্যাজিক করে আটকে রাখতে পারবেন না, সে যেই হোক না কেন তিনি ঠিকই ফিরবেন। এবার সবার জীবনে ফিরবেন আমি কিন্তু বলছি না বন্ধুরা, এটা কিন্তু জেনারেল প্রেডিকশন। এটা দেখে আপনারা কিন্তু কেউ ভাববেন না যে আপনার পার্টনারই ফিরবে, কার পার্টনার ফিরবে আমি কিন্তু জানি না, এটা বলা সম্ভব নয়, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশন। আপনার মানুষটি এখন কি চাইছেন, কি চান তিনি, তার কি পরিস্থিতি, সেটা একটু দেখব, তার মনের ইচ্ছাটা কি। আচ্ছা, লং ডিস্টেন্স, আপনার পার্টনার দূরে থাকে আপনার থেকে, সেই জন্যই হয়তো সম্পর্কটা তিনি আরো মানে যেমন সম্পর্কের এই লং ডিস্টেন্সে আপনাদের বাড়ি, আর মনের দিক দিয়েও লং ডিস্টেন্স করে নিয়েছেন তিনি, কারণ ট্রাভেল করে আসতে হয়, যেতে হয়, অনেকটা টাইম লাগে। হ্যাঁ, কিন্তু এখন বলছেন এটা কোনো ব্যাপার না, স্পেস দাও, একটু সময় দাও, আসবেন। তার এখন ইচ্ছা লং ডিস্টেন্সটাও কোনো ব্যাপার না, কারণ তার ঘোর কেটে গেছে। তিনি এই রিলেশনশিপটায় আবার গ্রোথ আনতে চান। গ্রোথ মানে যে জায়গাটা পুরো শেষ হয়ে গেছে সেইখান থেকে নতুন করে তিনি কিন্তু আবার শুরু করতে চাইছেন। প্রচন্ড টক্সিক একটা সম্পর্ক আপনাদের, প্রচন্ড টক্সিক সম্পর্ক। এই মানুষটার মধ্যে নেগেটিভে ভরপুর, এই মানুষটার মধ্যে পজিটিভ বলে কিচ্ছু নেই। Toxic, toxic, toxic relationship, toxic relationship. কিন্তু হলে কি হবে, এই যে যতই যাই কিছু হয়তো অনেক আপনাদের মধ্যে ভালোবাসার যে জায়গাটা সেটা নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, সব হয়ে গেছে, কিন্তু এখন তিনি আবার বলছেন আপনাকে, আপনার প্রতি কিন্তু এবার আবার ফিরতে চাইছেন। কারণ সেই যে একটা সেই গ্রহ নক্ষত্রের ফেরও থাকে, আর ব্ল্যাক ম্যাজিকেরও একটা তো একটা ইয়ে থাকে না, মেয়াদ থাকে, সেই মেয়াদটা হয়তো কেটে গেছে। এখন তিনি আপনার এই সম্পর্কটার মধ্যে কিন্তু একটা অ্যাডভান্টেজ চাইছেন। এখানে চাইছেন যে হ্যাঁ, তিনি এখন জার্নি করে আপনার কাছে আসতে চাইছেন, বলতে হয়তো পারছেন না, কিন্তু আপনার কাছে কিন্তু আসতে চাইছেন। কারণ আপনাকে এখন এবার ভোলানোর একটা ব্যাপার রয়েছে, কারণ তিনি জানেন যে আপনি রাগ করে আছেন বা আপনি কষ্ট পেয়েছেন বা তিনি আঘাত দিয়েছেন, সবটাই তো তিনি জানেন, সবই তো বুঝতে পারছেন। এবার একটা রিল্যাক্স মুড চাইছেন তিনি আপনার সাথে। সেটা চাইছেন যে এই জয়টা তিনি যেভাবেই হোক করবেন আপনার সাথে। তার মনের মধ্যে এরকম একটা চিন্তা ভাবনা, আপনার সাথে একটা রিল্যাক্স মুড বা সময় আপনার সাথে কিন্তু কাটাবেন। এবং এখানে দেখা যাচ্ছে যে উনি ঠিক সবকিছু সেটিংস করে নেবেন, ওনার মনে জোর আছে। উনি মনে করছেন যাই হয়ে যাক, লেট হয়ে যাক, যাই হয়ে যাক না কেন, আমি এই ভালোবাসা ঠিক আমি আবার তৈরি করে নেব। তার মনের এতটাই জোর বা এতটাই ভরসা আপনার প্রতি যে যাই হয়ে যাক না কেন এটা আবার আমি ঠিক করেই নেব। সেই ফ্লোটা তার ভিতরে হচ্ছে। এবং প্রচন্ড আশাবাদী, খুব স্বপ্ন দেখেন তিনি, স্বপ্ন দেখেন মানে দিবা স্বপ্নের মতো আর কি স্বপ্ন দেখেন। স্বপ্ন দেখে তিনি চাইছেন যে এই সম্পর্কটাকে আবার এক করতে, এক হতে নিজেরা চাইছেন। কিছু একটা তিনি চিন্তা ভাবনা করেছেন, কোনো একটা কিছু তো ভেবেছেন যে যে ফেলটা আমি করেছি সেটাকে আমি আবার এগিয়ে নিয়ে যাব, আবার এই লাভের মধ্যে, ভালোবাসার মধ্যে হ্যাপিনেস নিয়ে আসব, এবং যে লসটা হয়েছে সেই লসটা আপনাকে কিন্তু একটা ফুলফিল করাবেন। এরকম ধরনের চিন্তা ভাবনা তার মাথার মধ্যে চলছে যে আপনার হয়তো জীবন থেকে অনেকগুলো বছর কষ্ট করে, কষ্টের মধ্যে কেটেছে, তার জন্য কষ্ট পেয়েছেন, কান্নাকাটি করেছেন, অনেক কিছুই করেছেন। যে জায়গাটা একটা ভালোবাসলে যেটা হয় স্বাভাবিক কথা। তিনি বলছেন যে এবারে দরজাটা বন্ধ রয়েছে, তাই বলছে যে দরজাটা খোলো, মনের দরজাটা তুমি খোলো, আমি আসছি। হ্যাঁ, এখানে অ্যাকসেপ্ট করতে বলছে আপনাকে, আর ক্লোজ হতে বলছে। বলছে মনের দরজাটা খোলো, এই সমস্ত চিন্তা ছেড়ে তুমি আমার কথা ভাবো এবং আমরা আবার সেই একই জায়গায় আবার আসবো যে ভালোবাসার মধ্যে ছিলাম। তবে একটু ওয়েট করতে হবে, কারণ হিলিং চলছে। পাস্টের যে কর্মা, সেই কর্মার হিলিং ওনার চলছে। সেই হিলিংটা শেষ হলে তবেই কিন্তু তিনি আসতে পারবেন, সেটা নিজেও জানেন। সেটা একটা টাইমের ব্যাপার আছে, কিছু টাইম তাকে দিতে বলছেন যে কিছু সময় লাগবে, টাইম লাগবে, হিলিংটা কমপ্লিট হলে তবেই তিনি কিন্তু ফিরবেন আপনার কাছে। তা যতই ব্ল্যাকম্যাজিক করুন, যাই করুন না কেন, তিনি এখন শুধু আপনাকে নিয়ে স্বপ্নই দেখে যাচ্ছেন। সব সময় আপনার মুখ ওনার চোখের সামনে ভাসছে এবং স্বপ্ন দেখছেন আপনাকে নিয়ে।
স্বপ্নের মধ্যে অ্যান্সার দিচ্ছেন আপনার কথার। এগুলো কিন্তু ওনার মধ্যে হচ্ছে, যার জন্য তিনি থাকতে পারছেন না। তিনি কিন্তু যতই চেষ্টা করছেন মানে যে এখনই না, হিলিং চলছে, আরো উনি রেডি হচ্ছেন মনের দিক দিয়ে, দেখুন তিনি পারছেন না। রোমান্স চান, রোমান্স চান, তিনি এখন রোমান্সের মধ্যে ডুবে রয়েছেন, সেগুলোই স্বপ্নের মধ্যে আপনাকে নিয়ে দেখছেন এবং এগুলোই ভাবছে। রোমান্টিক সারপ্রাইজও কিন্তু তিনি দেবেন, এরকমই একটা কিন্তু চিন্তা ভাবনা তার মধ্যে চলছে। কি রোমান্টিক সারপ্রাইজ আপনাকে দেবেন কে জানে। প্যাশন, ভীষণ প্যাশন মানুষ। দেখুন কি চান আপনার থেকে, বুঝতে পারছেন? ওই জন্যই আপনাকে বলছে যে একটু সময় দিতে, ওনার হিলিং চলছেন, ডিভাইন মানে একটা ইউনিভার্সের একটা ইয়ে থাকে, পাস্টে যে কর্মাটা ব্যাড কর্মাটা করেছে সেই কর্মাটার জন্য তখন হিল হতে হবে না, হিলটা হলে তবেই কিন্তু তিনি ফিরতে পারবেন। তাছাড়া সে বুঝে গেছেন যে তিনি কতটা অপরাধ করেছেন, কতটা আপনার প্রতি মানে একটা অন্যায় করেছেন, সেটা তিনি বুঝে গেছেন বলেই কিন্তু এবার তিনি অ্যাকশন নিতে চাইছেন, এবার অ্যাকশন নিতে চাইছেন। এবার বলছেন যে যাই হয়ে যাক না কেন, এবার আমি রাইট পার্সনকে চিনে গেছি আর রাইট টাইমের জন্য অপেক্ষা করছি। তিনি কিন্তু রাইট টাইমের জন্য ওয়েট করছে আপনার জন্য, কারণ তিনি বুঝতে পেরে গেছেন যে তার অ্যাকশন না নিলে, তিনি যদি অ্যাকশন না নেন তাহলে কিন্তু এই সমস্যার সমাধান কোনোদিন হবে না, আপনি কোনোদিনই তার হতে পারবেন না, তিনিও আপনার কোনোদিন হতে পারবেন না। সেই জন্য তিনি কিন্তু অ্যাকশন নিতে চাইছেন এবং এটাও বুঝতে পেরে গেছেন যে আপনি তার জন্য রাইট পার্সন, এটাও বুঝতে পেরে গেছেন। সেই জন্যই কিন্তু রাইট টাইমের জন্য তিনি অপেক্ষাটা করছেন। তো রাইট টাইম বলতে এখন হিল হতে যতদিন লাগবে তারপরেই তিনি কিন্তু আপনার কাছে ফিরবেন। কারণ দেখুন আপনার সমস্ত কিছু তার ভালো লাগে, আপনার ড্রেসিং, আপনার যে ধরুন পোশাকগুলো পরেন, আপনি যেভাবে সাজগোজ করেন, আপনি যেভাবে কথা বলেন, আপনার ড্রেস আপ, অপরচুনিটি, তিনি মনে করছেন আপনার হয়তো অনেক অপরচুনিটি চলে আসবে বা অনেক অপরচুনিটি আছে, সেই জন্য সেটাও কিন্তু ভয় পাচ্ছেন তিনি, যে আপনি যদি অন্য কারোর সাথে আবার রিলেশন শুরু করে দেন তাহলে তো তিনি এসে আবার ই হয়ে যাবে, সেটাও চিন্তা করছেন। হ্যাঁ, উনি একটা আপনার সাথে ফান টাইম কাটাতে চাইছেন, বুঝতে পেরেছেন? মানে আড্ডা মারবে, ইয়ার্কি মারবে, আপনার সাথে গল্প করবে, মজা করবে, এরকম কিন্তু চাইছেন। তার মানে কত কিছু স্বপ্ন, দিবা স্বপ্ন দেখেন এবং ঘুমিয়েও স্বপ্ন দেখেন আপনার জন্য আপনার মানুষটি, চিন্তা করুন। হ্যাঁ, সেগুলো কিন্তু সিক্রেট রেখেছেন, সেগুলো সিক্রেট বলেন না আপনাকে, কি করবেন না করবেন আপনাকে কিচ্ছু জানাচ্ছেন না, বুঝলেন? আপনি যাই ভাবুন তার সম্পর্কে, তিনি কিন্তু ওয়েট করছেন হিলিংটার জন্য। তিনি কিন্তু আপনার কাছে সমস্ত কিছু চেপে রেখেছেন, তিনি কি ভাবছেন না ভাবছেন সবকিছু সিক্রেট রেখে দিয়েছেন, তিনি বলছেন না। তিনি আসবেন তখনই আপনি বুঝতে পারবেন যে তার ভিতরে কি চলছিল এতদিন। তিনি সারপ্রাইজ দিতে চাইছেন আপনাকে। এখন দেখুন কি সারপ্রাইজ দেন আপনার মানুষটি। তাই ব্ল্যাকম্যাজিক করে বেশি দিন কাউকে আটকে রাখা যায় না। হ্যাঁ, আর যদি সারা জীবন করতে থাকেন, যাকে করা হচ্ছে সে যদি বুঝতে পারে একবার, সেখান থেকে সে সাইড হওয়ার চেষ্টা করবে। কিন্তু একেবারে যদি ঘরের লোক হয় তখন কিন্তু আর কিছু করার থাকে না। ধরুন অনেকে আছে স্বামীকে বশীকরণ করে করে নিজের হাতের মুঠোয় রাখার চেষ্টা করেন, সেটা করেই যাবেন প্রতি অমাবস্যায়, প্রতি এতে যেসব জায়গায় যায় সেসব জায়গায় যাবেন, করবেন। আর যদি থার্ড পার্টি কেউ হয়ে থাকে, তাহলে এখানে থার্ড পার্টি কেউ করেছেন, তার জন্যই কিন্তু তিনি মানে বেরোবেন এখান থেকে এবং আপনাকে নিয়ে কিন্তু ঘুরতে বেড়াতে চাইছেন, জানেন তো। একটা মানে মনে করছেন উনি যে আপনার সাথে যে সম্পর্কটা, এই সম্পর্কটার একটা কিছু একটা বুঝেছেন উনি, যেটা এতদিন তার মধ্যে এটা জাগ্রত হয়নি। এখন তিনি বুঝতে পেরেছেন যে এই সম্পর্কটার মধ্যে কি আছে। কারণ দেখুন, এই সম্পর্কটা নিয়ে এত ভাবছেন কেন তিনি, এত ভাবছেন কেন, কি সম্পর্ক এটা? এটা তো এখানে কোনো সম্পর্ক দেখাচ্ছে না, কার্মিক সম্পর্কই এসছে, মানে টক্সিক সম্পর্ক, কার্মিক না টক্সিক, টক্সিক সম্পর্ক এসছে। আমি দেখবো ইউনিভার্স তাড়াতাড়ি, বেশি টাইম হয়ে গেলে না আমার ভিডিও আপলোড হচ্ছে না, কি সমস্যা, যার জন্য নতুন ফোন। ও আচ্ছা, এখানে আপনাকে দেখছেন খুব পাওয়ারফুল জায়গায়, আপনি খুব পাওয়ারফুল জায়গায় চলে গেছেন, আপনাকে বুঝতে পারেননি, তিনি চিনতে পারেননি, তিনি ভাবেননি যে আপনি একটা পাওয়ারফুল জায়গায় যেতে পারেন। হুইল অফ ফরচুন, অ্যাঞ্জেলরা গাইড রয়েছেন এবং ভাগ্যের চাকা আপনাদের ঘুরছে, এটা কিন্তু পরিষ্কার। আপনার দেখুন আবার এমপ্রেস চলে এসছে, তার মানে এখানে নাইন অফ পেন্টাকেল, এখানে এমপ্রেস, বুঝতে পারছেন? এখন ওই জন্যই উনি একদম হিল হয়ে তবেই আসবেন আপনার কাছে, কারণ নাহলে অনেক কথা চেপেছেন আপনার কাছে, প্রচুর কথা চেপেছেন, প্রচুর কথা গোপন করে গেছেন, জানেন তো। যাই হোক, আমি তিনি ফিরছেন, তার স্বপ্ন, তার দিবা স্বপ্ন বা রাতের স্বপ্ন সবটাই বললাম, তার কি মনের ইচ্ছা সবই বললাম। আমি এই পর্যন্তই রাখবো, এর থেকে বাড়াবো না, কারণ গতকালের ভিডিওটা আমার আপলোড হয়নি, খুব অসুবিধার মধ্যে পড়ে গেছি আমি ভিডিও ছাড়ার সময়। দেখছি সে আপলোডই হচ্ছে না সারাদিন ধরে, অথচ ওয়াইফাই রয়েছে, প্লাস আমার 2 জিবি করে নেট রয়েছে, তারপরেও কেন হচ্ছে এরকম আমি জানি না। যাই হোক, আমি রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। টাটা।